আইপিএলে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। হ্যাঁ দর্শক, যখন ম্যাচ হারা টেনশনে মাঠ ছাড়ছিলেন দিল্লি ক্যাপিটালসের দর্শকরা, তখন যেন দেখালেন নতুন চমক। আশুতোষ শর্মার অবিশ্বাস্য ব্যাটিংয়ে শেষ পর্যন্ত যেন হারা ম্যাচ জয় পেয়েছে দিল্লি ক্যাপিটালস। বন্ধুরা, আইপিএল এদিন সুপার লখনৌ জায়ান্টসের দেওয়া দুইশো দশ রান টার্গেটে ব্যাটিং করতে নেমেছিল দিল্লি ক্যাপিটালস। শুরুতেই দুই রানে দুই উইকেট, এমনকি আট রানে তিন উইকেট হারিয়ে যেন চাপে পড়ে গিয়েছিল দিল্লি ক্যাপিটালস। একশো ষোলো রানে ছয় উইকেট হারার পর যেন ম্যাচ জেতার কোনো আশাই ছিল না দিল্লি ক্যাপিটালসের। তবে শেষ পর্যন্ত আশুতোষ শর্মার অবিশ্বাস্য ফিফটিতে যেন শেষ পর্যন্ত জয় পায় দিল্লি ক্যাপিটালস। তিনি করেছেন ছেষট্টি রান, খরচ করেছেন মাত্র একত্রিশটি বল, এমনকি পাঁচটি ছয় এবং পাঁচটি ফোর হাঁকালছেন তিনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।